Balurghat জেলা হাসপাতাল চত্বর সাফাইয়ের কাজে হাত লাগালো নর্থ বেঙ্গল বাসফোর অ্যান্ড হরিজন ওয়েলফেয়ার অর্গানাইজেশন। সাধারণত হাসপাতালের ভেতরে স্বচ্ছতার কাজ রয়েছে ঠিকাদার এজেন্সি। হাসপাতাল চত্বর পরিচ্ছন্নতার দায়িত্বে রয়েছে বালুরঘাট পৌরসভাও। অথচ তা সত্ত্বেও হাসপাতাল চত্বরে গজিয়ে উঠেছে জঙ্গল আবর্জনা। শনিবার জঞ্জাল পরিষ্কার করতে নামে হরিজনদের সংগঠন।
সমস্যা বাড়বে। তার জন্য আমরা আমাদের সংগঠন থেকে আমরা একটা ইয়ে করেছি এবং চেয়ারম্যান সাহেবকে এবং আমাদের ১ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর ওনার সঙ্গে আলোচনা করেই, আমাদের সংগঠন আলোচনা করে আমরা একটা সাফাই অভিযান লাগাতার এটা চলবে, কারণ যত জঙ্গল আছে এটা একদিনে আর হবে না, এটা আমরা লাগাতার চলবে। সেটা ওনারাও আমাদেরকে বলেছেন চেয়ারম্যান সাহেব এবং কাউন্সিলর সাহেব যে আমাদেরকে পূর্ণ সহযোগিতা করবে, তার জন্য আমরা আজকের থেকে শুরু করলাম, এই প্রোগ্রামটা চলবে।
নার্সিং হোস্টেলে যে ঘটনা ঘটেছিল, দুষ্কৃতীরা এই জঙ্গলে, তারা কি জঙ্গলের সাইডে লুকিয়েছিল, কি মনে করছে?
না, সেটা একটা তো বিক্ষিপ্ত ঘটনা, সেটা আমরাও আশা করিনি এই ধরনের বালুরঘাটের মতো পরিবেশে হাসপাতালে এই ঘটনা ঘটবে। সেটাও দুষ্কৃতীরা একটু পালানোর সুযোগটা পেয়েছিল জঙ্গলের জন্য। আমরা নার্সিং হোস্টেলে আমাদের বাড়িরই মেয়ে বোনরাই পড়াশোনা করেন, আমরা সেটাও দেখছি, সেটাও আমরা পরিষ্কার করব। দেখেন।
এদিনের বাসফোর ও হরিজনদের সঙ্গে উপস্থিত হয়ে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র সাফাইয়ের কাজে হাত লাগান। সাফাই কর্মীদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তিনি। উল্লেখ্য, হাসপাতালে প্রচুর মানুষ প্রতিদিন চিকিৎসার জন্য আসেন। বহির্বিভাগেও রোগী এবং তাদের আত্মীয়রা আসেন। ফলে হাসপাতাল চত্বর স্বচ্ছতা বজায় রাখতে এই উদ্যোগ।
নর্থ বেঙ্গল বাসফোর ও হরিজন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তরফ থেকে আজকে দক্ষিণ দিনাজপুর জেলা শাখা এবং বালুরঘাটে যারা এই সংগঠনের সঙ্গে যুক্ত আছেন তারা আজকে একটা উদ্যোগ গ্রহণ করেছেন যে সাফাই অভিযান। সেই সাফাই অভিযান কর্মসূচিতে আমাকে তারা আমন্ত্রণ করেছিলেন এবং আমার সহকর্মী এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন তাকেও আমন্ত্রণ করেছিলেন। তাদের সঙ্গে দেখলাম তারা এই যে একটা কর্মযজ্ঞে তারা প্রত্যেকেই কিন্তু শহর পরিষ্কার করার জন্য এবং শহরকে পরিষ্কার রাখার জন্য তারা সর্বাগ্রে ভূমিকা পালন করে থাকেন। তারা তাদের কর্মজীবন তারা যেভাবে এই শহরকে পরিষ্কার রাখার জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন, তারা কাজ করে যাচ্ছেন এবং তার মাঝে এই যে সামাজিক কাজে তারা এগিয়ে এসেছেন, এটা একটা খুব ভালো সিদ্ধান্ত। তাই আজকে তাদের এই সাফাই অভিযান কর্মসূচিতে আমন্ত্রিত হিসেবে এসেছি, তাদের সঙ্গে কিছুটা কাজে হাত লাগালাম এবং পাশাপাশি প্রশাসনগতভাবে, পৌরসভাগতভাবে আপনারা জানেন যে ডিস্ট্রিক্ট হসপিটালে আমরা পৌরসভাগতভাবে প্রত্যেক মাসে প্রথম রবিবার আমরা কিন্তু একটা টিম পাঠাই এবং এখানে একটা বিশাল ক্যাম্পাস, এই ক্যাম্পাসকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই, যেমন প্রশাসনের রয়েছে, যেমন আমাদের স্বাস্থ্য দপ্তরের রয়েছে, আমাদের হাত বাড়িয়ে দিতে হবে সকলকে। এইভাবে যদি আমরা সকলে মিলে আমাদের জেলা হাসপাতাল, আমাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যদি প্রশাসনকে সহযোগিতা করে, যদি পৌরসভাকে সহযোগিতা করে, আমরা একেবারে যে ক্লিন বালুরঘাট, গ্রিন বালুরঘাট যে গড়ার স্বপ্ন বালুরঘাট পৌরসভার, সেটা সার্থক রূপে সাফল্য।